বন্ধুরা, আহ কি ধোঁয়া বেরোচ্ছে দেখুন, গরম গরম স্যুপ। আমি রিককে এবার একটুখানি গরম গরম স্যুপ এবার খেতে দিই বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Mallika kitchen with village ফুডে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি অফিস থেকে আসার সময় একটু চিকেন নিয়ে এলাম। কদিন ধরে রিকের শরীরটা খুব খারাপ বলছে এবং কাশছে খুব, গলা ব্যথা করছে, তার জন্য আমি আজকে চিকেন স্টু করব। কতগুলো সবজি নিয়েছি দেখুন, এই সবজি দিয়ে আমি আজকে চিকেন স্টু করব। তাই চিকেনটাকে আমি একটু ভিনিগার নিয়েছি, ভিনিগার দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো খানিকক্ষণের জন্য, তারপর ভালো করে ধুয়ে নেবো যাতে আঁশটে গন্ধটা চিকেন থেকে চলে যায়। তাহলে আমি এটা ঢাকা দিয়ে দিই, এটা আধ ঘন্টার জন্য ঢাকা থাক। এবার আমি সবজিগুলো কেটে নিই। বন্ধুরা, এই সবজিগুলো দিয়ে মুরগির মাংসটা স্টু করব। বন্ধুরা, সবজিগুলো একটু প্রেশার কুকারে আমি সিদ্ধ করে নেব। দিয়ে দিই একটু নুন, পরিমাণ মতো নুন দিয়ে একটু প্রেশার কুকারে সিটি মেরে নেবো। দিয়ে দিলাম, দিয়ে এবার সিদ্ধ করে নেবো প্রেশার কুকারে। বন্ধুরা, রসুন আদা এগুলো বেটে দেবো না, একটু কুচি কুচি করে কেটে দেবো, ছোটো ছোটো করে। দেখুন, ছোটো ছোটো করে কেটে দিয়েছি। অল্প করে দেবো। এই যে রসুন একটু হাতে করে থেতে করে নেবো। বন্ধুরা, হাতে করে রসুনগুলো একটু থেতে করে নিয়েছি। এবার পেঁয়াজগুলো কেটে নিই। পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নেব। বন্ধুরা, আধ ঘন্টা বেশি আমি ভিজিয়ে রেখেছিলাম, ইয়ে দিয়ে, ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা। এবার একটু আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব।
দুটো তেজপাতা দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, দিলাম একটু পরিমাণ মতো নুন। এবার কুচানো টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর আদা, এগুলো আমি এর সঙ্গে মিশিয়ে দেবো। বন্ধুরা একটু ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি। এবার এবার কড়াইতে তেল দিই বন্ধুরা। কড়াইতে আমি অল্প করে রিফাইন তেল দিলাম। বন্ধুরা কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি এবার মাংসগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। একটু হালকা নেড়ে চেড়ে নেবো। কদিন ধরে রিকের শরীরটা খুব খারাপ হয়েছে বন্ধুরা, গলা ব্যথা বলছে, কাশছে এবং শরীরটা বলছে দুর্বল দুর্বল, তার জন্য মাথা ঘুরছে। তার জন্য আজকে আমি কাজ থেকে আসার সময় মাংস কিনে নিয়ে এলাম আর কটা সবজি কিনে নিয়ে এলাম। এই স্টুটা করে ওকে দেবো, ওর শরীরও একটুখানি দুর্বল কমে যাবে আর গলা ব্যথাটাও কমে যাবে, যেহেতু আমি এটা গোলমরিচ দিয়ে করবো। আমি একটু ঢাকা দিয়ে দিই বন্ধুরা। বন্ধুরা এখানে আমি আমুল বাটার নিয়ে এসেছি, একটু বাটার দেবো, যেহেতু সর্দি হয়েছে, গলা খসখস করছে। গোলমরিচটা বন্ধুরা দিয়ে দিলাম, গোলমরিচের পরিমাণটা একটু বেশি করে নিয়েছি, যেহেতু ওর গলা ব্যথা, সর্দি হয়েছে, তার আমুল যে বাটারটা নিয়েছি, বাটারটা দিলে সর্দিটা গলা থেকে বেরিয়ে যাবে, বুকের সর্দিটা বেরিয়ে যাবে আর গলা ব্যথাটা কমে যাবে। যেহেতু আমি গোলমরিচ দিয়েছি, স্যুপটা খাবে গরম গরম। তো আপনারাও ঘরে এরমভাবে করবেন। কালারটা দেখুন কত সুন্দর লাগছে। এতে কোনো হলুদ ফলুদ দেবো না। গোলমরিচটা দেওয়ার পর কালারটাই অন্যরকম হয়ে গেল। দেখুন বন্ধুরা, মাংসটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো যে সিদ্ধ করে রেখেছিলাম প্রেসার কুকারে, ওটা ঢেলে দেবো। বাটারটাও দিয়ে দেবো, এবার বাটারটাও দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো।
বন্ধুরা, চিকেন স্টুটা দেখুন, দেখতে কত সুন্দর লাগছে আর সেন্টও উঠেছে হেভি। এরম ধরনের খাবার খেলে শরীর সবসময় সুস্থ থাকবে। এই স্টুটা আমি আজকে রিককে খাওয়াবো, রিকের গলা ব্যথাও কমবে, রিকের দুর্বলতাও কমবে। তাহলে আমার স্টু রেডি। বন্ধুরা, আহ কি ধোঁয়া বেরোচ্ছে দেখুন, গরম গরম স্যুপ। আমি রিককে এবার একটুখানি গরম গরম স্যুপ এবার খেতে দিই বন্ধুরা। এই স্যুপটাই হচ্ছে মেন, এই স্যুপটা খাবে রিকের শরীর চাঙ্গা হয়ে যাবে। নে রিক, গরম গরম খা।
হুম, হেভি হয়েছে, গলাটা পুরো ছেড়ে গেল, দারুণ হয়েছে। গলাটা অনেকদিন ধরে ব্যথা ছিল, কাশি হচ্ছিল, গলাটা এটা খাওয়ার পর পুরো ছেড়ে যাচ্ছে। খুব সুন্দর খেতে হয়েছে, দারুণ হয়েছে মা।
তাহলে বন্ধুরা, আমি যেভাবে এই চিকেন স্টু করলাম আপনারা দেখলেন খুব সহজ পদ্ধতিতে। বা আপনাদের ঘরে ছোটো ছোটো বাচ্চারা আছে যাদের এই সময় ঠান্ডা লাগছে, হ্যাঁ শরীর খারাপ হচ্ছে, তো এইভাবে স্টু করলে, চিকেন স্টু করে খাওয়ালে শরীর অবশ্যই সুস্থ হয়ে যাবে। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন নতুন ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে। আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর লাইক করতে বন্ধুরা ভুলবেন না, সাবস্ক্রাইব অবশ্যই করবেন নতুন বন্ধুরা। দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে।